ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা কথা বলবো হস্তমৈথুন থেকে বাঁচার পাঁচটি উপায়। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি এই কারণে, কারণ অনেক সময় হস্তমৈথুন যে একটা পজিটিভ দিক হতে পারে বা হস্তমৈথুন বেশি করলে আমার ক্ষতিকর দিকগুলো চলে আসতেছে সেটাও যে হতে পারে অনেক সময় বুঝতে পারে না, এবং এর ভিত্তিতেই তার শারীরিক, মানসিক এবং সামাজিক যে স্বাস্থ্য সেটা ভালো থাকে না। অনেক বেশি টেনশন, অনেক বেশি অ্যাংজাইটি সেটা হয়। সেই বিষয়টি আমি প্রবাসে যারা থাকেন তাদের ক্ষেত্রে আমি দেখেছি, যারা দেশে থাকেন তাদের ক্ষেত্রেও দেখেছি। সুতরাং এখান থেকে বের হওয়া আসার জন্য আপনার কিছু স্টেপ আপনি নিতে পারেন। সম্পূর্ণ স্টেপগুলোকে আমি পাঁচটা ভাগে ভাগ করেছি এবং সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে আছি Counseling Psychologist আশিসজামান রাজু। আপনারা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আশা করবো এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে যে কোনো বিষয় মানসিক স্বাস্থ্য সম্পর্কিত আপনাদের এই যে ভিডিওর কমেন্ট বক্স আছে সেখান থেকে আপনার যে কোনো বিষয় আপনি জানতে চান আপনি জাস্ট ওখানে লিখে দেবেন। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা একশো পার্সেন্ট কমেন্টের রিপ্লাই দেই এবং প্রফেশনাল যারা আছেন তাদের মাধ্যমে। সো আমরা ছিলাম যে হস্তমৈথুন থেকে বাঁচার উপায় কী। এক নম্বরে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনি সব সময়তে একাকিত্ব বোধে থাকছেন তখন এটা, এবং যদি পর্ণ আসক্তি থাকে এ থেকে দূরে থাকতে হবে। আপনি একাকিত্ব বোধে যদি ভোগেন, হয়তো এমন হতে পারে কারোর সাথে একটা সম্পর্ক ছিল তার কারণে, অথবা যে কোনো কারণে আমি একা থাকছি, তখন কিন্তু এই যে পর্ণ আসক্তি বা হস্তমৈথুনের পরিমাণটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই সময়টায় নিজেকে একটু দূরে রাখা, দূরে রাখার ইনিশিয়েটিভটা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর যেটা বলবো, নিজের জন্য শরীর চর্চা, মেডিটেশন, খুব ভালো একটা বই পড়ার অভ্যাস তৈরি করতে পারেন, যেটা আপনার মন এবং শরীরটাকে শান্ত রাখবে। আপনি অনেক বেশি কুল ডাউন হবেন। আপনি দেখবেন আপনার আগে আচার আচরণ খুব বেশি এক্সাইটেড ছিলেন, ওভারওয়েলমিং থাকতেন, কিন্তু এখন সেটা আপনি থাকছেন না। সুতরাং এই বিষয়টি আপনার কিন্তু করতে পারেন এবং এটা নিয়মিত চর্চা করলে শুধুমাত্র আপনার হস্তমৈথুনের এই জায়গাটা কমবে সেটা না, দেখবেন আপনার ওয়াইজ হয়ে যাবেন, আপনি বিজ্ঞ হয়ে যাবেন, অনেক কিছুতে আপনি অনেক কিছু আরও বেশি আগে থেকে জানতে পারবেন। এবং তিন নাম্বার যে বিষয়টি সেটা হলো রুটিন তৈরি করা, এবং সেই রুটিন অনুযায়ী আপনি ব্যস্ত থাকেন। আপনি যদি জব করেন, রুটিন করেন, কখন আপনার বের হতে হয়, কখন কি করতে হয়, সেলফ কেয়ারের জায়গাটা তৈরি করেন যে আমি অন্তত সপ্তাহে একদিন বা দুই দিন এটা রাখবো আমার সেলফ কেয়ার, হয়তোবা একদিন আমি গোসলটা একটু বেশি করব, এক কাপ চা খাবো ওই জায়গাটাতে গিয়ে প্রতিদিন বা প্রতি সপ্তাহে অন্তত একবার, এই ধরনের রুটিনটা তৈরি করেন। চার নাম্বার যে বিষয়টি সেটা হলো যৌন চিন্তা। মনে রাখেন যে আপনি হস্তমৈথুন করেন, এর ভিতরে তিনটা জিনিস কাজ করে। এক হলো আপনার চিন্তা, ব্রেন থেকে আসে, অনুভূতি এবং আচরণ। যদি সহজভাবে বলি, চিন্তা আসে, কেমন যেন লাগতেছে, একটু হস্তমৈথুন করলে ভালো লাগবে, এই যে হস্তমৈথুন করলে ভালো লাগবে, একটু ভালো ফিল করবো, এই যে এটা হলো আপনার চিন্তা। যদি না করেন তাহলে কি লাগে, আপনার এজিটেটেড লাগে, বিরক্ত লাগে, রাগ লাগে, কেমন যেন অস্থিরতা কাজ করে। তখন কি করেন, আপনি হস্তমৈথুন করেন। তখন কি হয়, এই যে পর্ণ আসক্তি বা হস্তমৈথুন তার পরিমাণটাও কিন্তু এর ক্ষেত্রে সংশ্লিষ্ট, অথবা পর্ন দেখে আপনি করেন তখন কিন্তু ওটার পরিমাণও বেড়ে যায়। তাহলে যৌন চিন্তা যখন আপনার মাথায় আসবে, আপনি অন্য কোনো কাজে আপনি ব্যস্ত হয়ে যেতে পারেন, সেটা যেটা আপনার দরকার। একটা গান শুনতে পারেন, কারোর সাথে ফোনে কথা বলা শুরু করে দিতে পারেন, বই পড়তে পারেন, এটা কিন্তু করতে পারেন। এবং পাঁচ নম্বরে যে বিষয়টি সেটা হলো, যদি অতিরিক্ত পরিমাণে আসক্তি তৈরি হয় এক্ষেত্রে, তাহলে অবশ্যই যারা থেরাপিস্ট আছে আমাদের মতো কাউন্সেলিং সাইকোলজিস্ট, তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন। এবং সেক্ষেত্রে কাউন্সেলিং সাইকোলজিস্ট যদি ওরকম থাকে, আপনি অনলাইনে বা অফলাইনে কিন্তু তাদের কাছ থেকে কাউন্সেলিং নিতে পারেন। এবং সেক্ষেত্রে দেখবেন আপনার প্রতি যদি অবসেশনাল থটও তৈরি হয় এর মাধ্যমে, অনেক সময় দেখা যায় যে ওসিডির বিভিন্ন রকমের যে ক্রাইটেরিয়া আছে তাদের ক্ষেত্রে কিন্তু এর কারণে হয়ে থাকে, সুতরাং সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন নিজে নিজে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এবং এই যে পাঁচটি বিষয়ের কথা বলেছি সেগুলো প্রতিদিন প্র্যাকটিস করার মাধ্যমে নিজেকে হস্তমৈথুন থেকে মুক্ত রাখবেন। ধন্যবাদ।